আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, তারপর আমরা এইভাবে দুইটা ক্যারেট দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে চারাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুস্থ। এই একটা ক্যারেট, এই হচ্ছে আর একটা ক্যারেট। আমরা দুইটা ক্যারেট দিয়েছি, দুইটা ক্যারেটের মধ্যে আলহামদুলিল্লাহ দুইটা ক্যারেটই ভালো ফলন হচ্ছে। এবং এরপরে এখানে আমরা আরও কিছু চারা রোপণ করে দিয়েছি বস্তার মধ্যে। আর এটার মধ্যে লাগাই দিয়েছি আমরা উস্তা বিচি এবং করলা বিচি, আমরা দুইটাই রোপণ করে দিয়েছি এই দুইটার মধ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং ভালো হচ্ছে। এগুলো বড় হয়ে গেলে তারপর আমরা দেখতে পাচ্ছেন এই যে গাছ, এই গাছে আমরা বাওয়াই দিব, এই গাছ আমরা বাওয়াই দিব, ঠিক আছে। এটা হচ্ছে একটা ছাদ, এই ছাদে আমরা এই ফসলগুলা করতেছি। তো এটার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এখানে আমরা চারা রয়েছে, আমরা চারাদের মধ্যে ভালোই আমরা হচ্ছে দেখছি, ঠিক আছে। আমরা খুব কড়া কড়া পাতা, এই পাতাগুলো টক খাইতে, এই পাতাগুলো টক লাগে। আমরাও আছে এখন হয়তো বা সবগুলা পেরে ফেলছে না, কিছু আমরা রয়েছে এখন। ওই যে দেখতে পাচ্ছেন আমরা, ওই দেখতে পাচ্ছেন আমরা এই যে মাঝখানে একদম এই যে আমরা দেখতে পাচ্ছেন আরো কিছু আমরা রয়েছে এখানে, ওই যে দেখতে পাচ্ছেন আমরা। খুব ভালো একটা পজিশন এবং রৌদ্রের আলো লাগে, উপরের পুরো রৌদ্রের আলোটা পায়, সুযোগ সুবিধা ভালোই আছে এখানে। পরবর্তী যখন আমরা এটা আরেকটু বড় হবে তখন আমরা এখানে একটা টাল দিয়ে দেবো, সুতা দিয়ে টানা দিয়ে, ঠিক আছে। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, বৃষ্টি আসবে। আর মাটিতে কিছু চারা রোপণ করছিলাম, লাউ চারা, ওগুলোর অবস্থা বেশি একটা ভালো না, কারণ সবসময় বৃষ্টি হচ্ছে, একটু পর পর বৃষ্টি হচ্ছে, তাতে করে আমাদের মানে চারাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আসলে প্রকৃতি অনেক সুন্দর, প্রকৃতি আসলে অনেক সুন্দর, যেটা নমুনা দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রকৃতি যে কত সুন্দর। সুন্দর। এটা হচ্ছে মূলত বেল গাছ, এই বেল গাছের পাতাও কিন্তু খুব উপকারী। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে, যাতে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কিছু উপকার হয় আপনাদের, এরকম কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।